আমরা আর একটা ক্লাস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে NOUN নিয়ে আলোচনা করব। তো আমরা নাউনে যাওয়ার আগে দেখব যে NOUN অ্যাকচুয়াল কার মানে কোথা থেকে এসেছে। NOUN কথাটা তো আমরা বলে ফেলি খুব সহজে, নাউনের ভাগ করে ফেলি। তো NOUN কথাটা অ্যাকচুয়াল কোথা থেকে এসেছে আমাদের জানতে হবে। আমরা জানি সবাই একটা গ্রামারে একটা অংশ আছে পার্ট অফ স্পিচ। এই যে পার্ট অফ স্পিচ আছে, এই পার্ট অফ স্পিচের আমরা অংশ হচ্ছে NOUN পাবো। মানে আমরা যখন কোনো কথা বলি, স্পিচ মানে কি, যে কোনো বক্তব্যকে আমরা বলবো বক্তব্য। যে কোনো কেউ যখন কিছু বলবে কোনো বাক্য ইংরেজিতে, তখন ওটাকে স্পিচ বলা হবে। তো এই স্পিচের অংশগুলোকে আমরা বিভিন্নভাবে পেয়ে থাকি, noun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection, এরকম 8 7 8 8 ভাগে ভাগ করে থাকি আমরা। তো সেই 8 ভাগের মধ্যে একটা ভাগ পড়ে NOUN, যার অ্যাকচুয়াল বাংলা মানে হচ্ছে বিশেষ্য পদ। তো চলো আমরা আজকের সেই পার্ট অফ স্পিচের বিশেষ্য পদ নিয়ে আলোচনা করব। তো NOUN মানে হচ্ছে বিশেষ্য পদ, লেখা আছে দেখতে পাচ্ছ বোর্ডে বিশেষ্য পদ। তো আমরা একে আরও একটু ক্লিয়ারভাবে নেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় প্রাণী ও পদার্থ। এই নাউনকে যদি আমরা ভালোভাবে ক্লিয়ার করে বোঝার চেষ্টা করি, তাহলে এটাকে আমরা বলবো প্রাণী ও পদার্থ। প্রাণী বলতে কি না, যে কোনো লিভিং বিইং, মানে যারা বেঁচে আছে এই পৃথিবীতে তারাও NOUN, যাদের নাম নির্দিষ্ট করে বোঝাবে। আর যাদের জীবন নেই, যারা উত্তেজনায় সাড়া দেয় না, তারাও NOUN, কিন্তু তারা নাউনের কোনো কিছু নির্দিষ্ট ভাগের মধ্যে পড়বে। এবং সেই নাউনের ভাগগুলো আমরা জানার চেষ্টা করব। সাধারণত আমরা নাউনকে 5 ভাগে ভাগ করে থাকি। নাউনের ভাগটা আমরা এভাবে করে নেব। প্রথমত যেটা আমরা পেয়ে থাকি তার নাম হচ্ছে প্রপার NOUN। Proper NOUN. 2 নম্বর যেটা পাবো সেটা হচ্ছে কমন NOUN। তারপরে ম্যাটেরিয়াল NOUN, আর তারপরে যেটা পাবো সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট NOUN। আর একটা NOUN আছে সেটাকে বলা হয় কালেকটিভ NOUN।
Collective noun. তো এই পাঁচটা NOUN আমরা পাবো। তো আমি বলেছি NOUN মানে তোমাদের বিশেষ্য পদ, প্রাণী ও পদার্থবাচক কিছু বোঝাবে। অ্যাকচুয়াল আমরা যদি এটাকে খুব সহজভাবে বোঝার চেষ্টা করি, আমরা এই প্রকৃতিতে যা কিছু ছুঁতে পারি, যেটা অনুভব করতে পারি, যার নাম আছে, যাকে নির্দিষ্টভাবে বোঝাচ্ছে, তার প্রাণ থাকুক আর না থাকুক, আমরা ওটাকেই NOUN বলবো। তো এবং এই নাউনগুলোকে আমরা পাঁচ ভাগে ভাগ করব। তো বিভিন্ন জিনিস আছে, সেই জিনিসগুলোকে বিভিন্ন নাউনের ভাগে ফেলবো। কোনোটা প্রপার নাউনের ভাগে পড়বে, কোনোটা কমন নাউনের ভাগে পড়বে, কোনোটা ম্যাটেরিয়াল নাউনের, কোনোটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কোনোটা কালেকটিভ নাউনের ভাগে পড়বে। তো আমরা যদি এইভাবে ভাগ করি, আমরা চলো প্রথমে দুটো NOUN নিয়ে নিই। আমরা প্রথমে নেব কমন আর প্রপার NOUN নিয়ে আলোচনা করব। এই দুটো NOUN নিয়ে আলোচনা করব। চলো আমরা আলোচনা করছি। এই দেখো কমন NOUN, না ভুল বললাম, প্রথমে প্রপার NOUN লিখলাম, প্রপার NOUN, আর এ পাশে লিখলাম কমন NOUN। তো আমরা কিভাবে দেখো কম্বিনেশন করার চেষ্টা করছি। ধরো আমি দিলাম একটা, সাপোজ ধরলাম কুকুরের নাম, সাপোজ টম। টমটা কিন্তু প্রপার নাউন, কারণ নির্দিষ্ট নাম বোঝাচ্ছে। কিন্তু এই টমকে যদি আমরা বলি যে টম একটা কুকুর, ডগ, এই কথাটা তখন কমন NOUN হয়ে যাচ্ছে। যখন ডগ বলছে তখন কুকুর জাতিটাকে বোঝাচ্ছে, আর যখন টম বলছে পার্টিকুলারভাবে কুকুরটাকে বোঝানো হচ্ছে যে ওই কুকুরটা, ওটাও কুকুর কিন্তু ওর নাম টম। সাপোজ আর একটু বলি, সাপোজ একজনের নাম বললাম রবি। রবি একজন ছেলে, মানুষ, লোক, যাকেই বলা যায়। তো আমরা এখানে লিখলাম ম্যান। ম্যান মনেও মানুষ, তাহলে এই ম্যান কথাটা কমন NOUN, রবি কথাটা প্রপার NOUN। আর একটা নেই, একটা মেয়ের নাম নেই, রীতা। তো এখানে আমরা রীতা নিলাম, আর এখানে আমি নিলাম গার্ল। গার্ল মানে মেয়ে, রীতাও একটা মেয়ে, কিন্তু রীতাকে পার্টিকুলার করে বোঝাচ্ছে যে ওই মেয়েটা পার্টিকুলার, অনেক মেয়ে আছে, গার্ল অর্থে সেটা বোঝাচ্ছে। তাহলে আমরা বোঝানোর চেষ্টা করছি, যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে difference between proper noun and common noun, যে কমন NOUN আর প্রপার নাউনের মধ্যে পার্থক্য কী। যখন কোনো কিছু নির্দিষ্ট নাম দিয়ে বোঝাবে তখন ওটা প্রপার নাউন, আর যখন জাতিগতভাবে বোঝাবে তখন ওটা কমন NOUN। তাহলে প্রপার আর কমন আমরা ধারণাটা পেলাম। এরপরে আমরা চলে আসব ম্যাটেরিয়াল নাউনে। ম্যাটেরিয়াল নাউন আমরা সবাই জানি ম্যাটেরিয়াল মানে কি? ম্যাটেরিয়াল মানে হচ্ছে পদার্থবাচক কিছু। আমাদের এই পৃথিবীতে প্রাণ নেই এরকম অনেক কিছুই আছে যেগুলোকে আমরা পদার্থ হিসেবে বুঝি। তো সেই ম্যাটেরিয়াল নাউনের আমরা যদি উদাহরণ খুঁজি, আমাদের এই ডেলি লাইফে আমরা প্রচুর পাবো। আমি যেহেতু পড়াচ্ছি, তো পড়ানোর ওই ক্লাসরুম থেকেই শুরু করি। ক্লাসরুমে আমরা কি কি ইউজ করি বলো তো? চক ইউজ করি, অবশ্যই এটা একটা ম্যাটেরিয়াল নাউন। আর কি ইউজ করি? ডাস্টার ইউজ করি, যেটা আমি এখন ইউজ করছি, তো এটা অবশ্যই একটা ম্যাটেরিয়াল নাউন। আচ্ছা, ক্লাসরুমে আমরা কার উপরে বসি? বেঞ্চ। স্টুডেন্টরা কার উপরে বসে? বেঞ্চ। বেঞ্চ অবশ্যই ম্যাটেরিয়াল নাউন। আচ্ছা বলো তো, টিচার কার উপরে বসে? Chair, on the chair. তাহলে সেই চেয়ার কথাটাও ম্যাটেরিয়াল নাউন। তাহলে আমরা যেটা বুঝলাম যে এই ম্যাটেরিয়াল নাউন মানে হচ্ছে পদার্থবাচক বিশেষ্য, যে পদার্থ মানে অ্যাকচুয়াল আমরা পদার্থ কাকে বলি? যার প্রাণ নেই, যে প্রকৃতিতে এই উত্তেজনায় সাড়া দিতে পারে না, জড় পদার্থ বলা হয় অ্যাকচুয়ালি যাকে। তো সেই নাউনগুলো হচ্ছে এগুলো, আমাদের দেখার মধ্যে এই জিনিসগুলো পড়ছে। আশা করি আমি তোমাদের প্রপার নাউন কমা ম্যাটেরিয়াল নাউন সম্বন্ধে বোঝাতে পারলাম। তো চলো আমরা এরপরে যাব অ্যাবস্ট্রাক্ট নাউনে। অ্যাবস্ট্রাক্ট নাউনে, অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন কী জিনিস? অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে বিমূর্ত নাউন, মানে যেটা মূর্ত নয়। মূর্ত মানে কি? যাকে দেখা যায়, আর বিমূর্ত মানে কি? যাকে দেখা যায় না। তাহলে আমরা কি বলবো? আমরা কোনটাকে দেখতে পাই না, আমরা দেখতে না পেলে ওটাকে অনুভব করি। সাপোজ আমরা বাড়িতে থাকি যখন, আমাদের মা বাবা বলে যে আমাদের নাকি প্রচুর ভালোবাসে, যে তোকে প্রচুর ভালোবাসে। এই যে ভালোবাসা কথাটা, লাভ, অ্যাকচুয়ালি এই কথাটা আমাদের অনুভূতি যে আমাদের মা বাবাকে প্রচুর ভালোবাসে, বা আমি আমার মা বাবাকে প্রচুর ভালোবাসি, এটা অনুভূতি, এটা কোনোদিন সব হতে পারে না, মানে এটা দেখা যায় না যে ভালোবাসা কতটা। তারপরে ধরো বলি, আমরা একটা রুমে আছি, ফ্যান চালিয়েছি, আমাদের গায়ে এসে হাওয়াটা লাগলো, তখন আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ হাওয়াটা লাগছে এসে, ওটা অনুভূতির মাধ্যমে বুঝতে পারলাম, কিন্তু ওটাকে আমরা কি করতে পারিনি, ওটাকে আমরা সব মানে দেখতে পাইনি। তাহলে অনুভূতির মাধ্যমে বুঝলাম হাওয়াটা এসে আমার গায়ে লাগছে। তারপরে চলে আসছি লাইক, পছন্দ করা, এটাও অবশ্যই একটা মনের অনুভূতি। তো এই অনুভূতিটা অবশ্যই কোথা থেকে জন্ম হয়েছে? আমার মন থেকে জন্ম হয়েছে, এবং এটাকে আমি কি করতে পারছি না, দেখতে পাচ্ছি না, তাই লাইক কথাটাও অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ছে। তাহলে অ্যাকচুয়াল অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে কি বোঝা গেল? যে এই পৃথিবীতে যা কিছু আছে যেটা অনুভব করে বোঝা যায়, অনুভূতির মাধ্যমে যা প্রকাশ করা যায়, কিন্তু যেটাকে দেখা যায় না, as a material, as a whole সেটাকে দেখা যায় না, তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলবো। আর একটা আছে যার নাম হচ্ছে কালেকটিভ নাউন।
Collective noun. Collective নাউনটা কি না, কালেকটিভ নাউনটা হচ্ছে সংখ্যাবাচক বিশেষ্য, মানে এমন একটা ওয়ার্ড যেই ওয়ার্ডটা একটাই শুনতে সিঙ্গুলারের মতো কিন্তু অনেকগুলো কথা বলো, অনেকজনকে নিয়ে বোঝাবে। একটা উদাহরণ বলি তোমাদের, ফ্যামিলি। আচ্ছা, ফ্যামিলি কথাটা একজন নিয়ে হয় না, ফ্যামিলি কথাটা অনেকজন নিয়ে হয়। একটা ফ্যামিলি বলতে বাড়িতে মা থাকবে, বাবা থাকবে, দিদি থাকবে, দাদা থাকবে, আমি থাকবো, ঠাকুমা থাকবে, দাদু থাকবে, সবাই থাকবে। তো এই ফ্যামিলি কথাটার দ্বারা অনেককে বোঝাচ্ছে, তাই ফ্যামিলি কথাটা অবশ্যই সংখ্যাবাচক বিশেষ্য। ফ্যামিলি গেল। আর একটা বলি, তোমাদের পাড়ায় পুজো টুজো হয়, ক্লাব আছে, তো ওই যে ওখানে আমরা যখন পুজো হয় তখন দেখবি আমরা একটা কমিটি তৈরি করি। কমিটি, কমিটি কথাটা একজন নিয়ে হয় না, অনেকজনের সম্মিলিত রূপ। অনেকজন নিয়ে একটা সভাপতি থাকে, সেক্রেটারি থাকে, তার বিভিন্ন সদস্য থাকে, এই বিভিন্ন লোকের সমন্বয়ে গঠিত হয় কমিটি। তাহলে কথাটা একটা শুনতে লাগলেও এর অনেকগুলো, মানে অনেকগুলো লোকের সমন্বয়ে এই শব্দটা তৈরি হয়েছে। আরও বলি, আমাদের আছে আমাদের এই জীবনে পুলিশ। পুলিশ বলতে তো কেউ একজন নয়, পুলিশ বলতে এই ওয়েস্ট বেঙ্গল ভাবুন তো কত পুলিশ আছে, সবাই পুলিশ। তাহলে পুলিশ এই কথাটার দ্বারা একটা নির্দিষ্ট সংখ্যাকে বোঝাচ্ছে না, একটা সীমাহীন সংখ্যাকে বোঝাচ্ছে, মানে অনেকজনের একটা সমষ্টি, এটা বোঝাচ্ছে। এই পুলিশের সমতুল্য আমরা যদি আরও একটি বেছে নিই, আর পাবো আর্মি। আর্মি অবশ্যই আর্মি সেনা দল, তো সেনা একজন হতে পারে না, অনেকজন। আমরা জানি ভারতবর্ষে প্রায় কাছাকাছি 13 লক্ষের মতো সেনা আছে। তো সেই শব্দ মানে সমষ্টিকে এক কথায় আমরা আর্মি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে আমরা ঠিক কালেকটিভ NOUN তাকে বলবো, একটাই ওয়ার্ড কিন্তু ওই ওয়ার্ড অনেকজনের সমষ্টি বোঝাচ্ছে, অনেকজনের সমষ্টি নিয়ে ওই ওয়ার্ডটা তৈরি হয়েছে, কিন্তু ওয়ার্ডটা খুবই ছোট, দেখতে অনেকটা সিঙ্গুলারের মতো, এর মধ্যে কোনো প্লুরালের ছোঁয়া নেই, কোনো বহুবচনের কোনো বহুবাচক ব্যবস্থাও নেই এর মধ্যে, কিন্তু তবুও আমরা দেখব যে এটা অনেক কিছুকে বুঝিয়ে যাচ্ছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। Thank you সবাইকে।